চুপ থাকো। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, চুপ থাকো। এই শব্দটা অনেকেই ভুলভাবে বোঝে। তারা ভাবে চুপ থাকা মানেই দুর্বলতা, তারা ভাবে চুপ মানেই হেরে যাওয়া। কিন্তু এমনটা নয়। চুপ থাকা মানে হলো নিজেকে তৈরি করা। চুপ থাকা মানে হলো নিজের ভেতরে আগুন জ্বালিয়ে রাখা, যার তাপ বাইরে কেউ টের পায় না। দেখো, গাছ যখন বড় হয়, প্রথমে শিকড় মাটির গভীরে গিয়ে শক্ত হয়, কেউ সেটা দেখে না, কিন্তু সেই শিকড়ই গাছটাকে ঝড় ঝাপটার মধ্যেও টিকিয়ে রাখে। তোমার সেই শিকড় হলো তোমার নীরব পরিশ্রম। তুমি হয়তো আজ অনেক কষ্ট করছো, কিন্তু কেউ জানে না। হয়তো তুমি প্রতিদিন হেরে যাচ্ছ, কিন্তু কাউকে বলছো না। তোমার এই নীরব যুদ্ধই একদিন তোমাকে সফল করে তুলবে। কারণ যারা চুপ থেকে নিজেকে গড়ে, তারাই একদিন এমন আওয়াজ তোলে যা সবাই শুনতে বাধ্য হয়। আজ চারপাশে যারা বড় বড় কথা বলে, তারা আজ আছে কাল নেই। তাদের কথায় কোনো ভরসা নেই। কিন্তু যে ব্যক্তি চুপ থেকে কাজ করে, সে নিজের উপস্থিতি না জানিয়েও জায়গা তৈরি করে ফেলে। তুমি সেই মানুষ হও যে সফল হওয়ার আগে বলে না, সে সফল হওয়ার পরও নিজেকে শান্ত রাখে। কারণ সত্যিকারের বিজয়ীরা কখনো চিৎকার করে না, তারা শুধু এগিয়ে চলে নিঃশব্দে। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তা নিয়ে সবাইকে বোঝাতে যেও না। সবাই তোমার পথ বুঝবে না। তোমার লড়াই তোমাকেই লড়তে হবে, তোমার কষ্ট তোমাকেই অনুভব করতে হবে। কেউ অনুভব করবে না। তাই কথা কম বলো, কাজ বেশি করো। আজ তুমি চুপ থাকো, নিজেকে তৈরি করো, ভেতরের শক্তিকে শক্ত করো। একদিন সময় আসবে, হ্যাঁ তুমি ঠিক শুনেছ, একদিন সময় আসবে যখন তোমার সেই নীরব পরিশ্রম সাফল্যের সুরে কথা বলবে। সেই দিন তোমার কোনো পরিচয় দিতে হবে না, সফলতাই তোমার পরিচয় করিয়ে দেবে। তুমি তখন হাসবে না, তুমি শুধু মনের ভেতরে বলবে, আমি জানতাম এই দিন একদিন আসবেই। তাই আবারও বলছি, চুপ থাকো, সফলতা পাবে, আজ না হলে কাল, কিন্তু সেই দিন নিশ্চিত যদি তুমি আজ চুপ থেকে কাজ করে যাও। চিৎকার নয়, নীরবতা হোক তোমার শক্তি। সফলতা অপেক্ষা করছেই তোমার জন্য, তোমার ভিতরে যোদ্ধার জন্য। আগেই বলছি, আবারও বলছি, চুপ থাকো, চুপ থাকলেই সফলতা পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.